আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ছুটির দিন, ছুটির দিনে এই যে ঘুরতে যাচ্ছি একটু সাইডে, এই যে গেন্টিং হাইল্যান্ড, এই জায়গাটা আমরা যাব। এই যে সামনে যে মেঘ দেখা যাচ্ছে, ঠিক ওই মেঘের ওই জায়গাটা আমরা যাইব। ওখানে গিয়ে আপনাদের ভিডিও করে অবশ্য দেখাবো। আমরা এই যে কয়েক ফ্রেন্ড যাচ্ছি একসাথে, তো আশা করি আমাদের সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মাশাআল্লাহ, অসাধারণ দৃশ্য বন্ধুরা, অনেক সুন্দর দৃশ্য। আসলে আমরা এখানে আসছি, আমরা ওই বিল্ডিংয়ের ওই পাশে যাব, ওই যেখানে ওই যে মেঘগুলো জমে আছে ওখানে যাব, ওখানে ঘুরতে যাব। খুব সুন্দর জায়গাটা, নিরিবিলি পরিবেশ। এই বিল্ডিংয়ের কাজ এখনও সম্পূর্ণ হয় নাই, এটা সম্পূর্ণ হবে। আচ্ছা, আমরা চলেন সাথে যাওয়া যাক, যে বাকিটুকু ওখানে গিয়ে দেখাবো আপনাদের। বন্ধুরা, ওই যে দেখা যায় যেখানে যে পরিষ্কার করেছে এই যে জায়গাটা, এটা পাহাড়ের অনেক উপরে, এখানেও বিল্ডিং তৈরি হবে। এটা অনেক উপরে, আসলে জুম করে অত আসতেছে না। এই যে এখানে, এখানেও বিল্ডিং হবে। অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা আজকে, বাতাসটাও প্রচুর। এই যে এখানে প্রজেক্টটা তৈরি হবে। আমরা যাব ওই যে লাল দেখা যায়, লাল রঙের যে মাটি দেখা যাচ্ছে, ওটা অবশ্য পাহাড়, পাহাড়ের মাটি। আমরা ওই জায়গায় যাইব, ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ ভিডিওটি। সামনে যে দেখছেন মেঘগুলো উড়ে যাচ্ছে, একদম ভেসে, একদম গা ঘেঁষে চলে যাচ্ছে পুরোটাই মেঘ। দারুণ লাগছে।
কই যাবি? আনোয়ারের কাছে?
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, কত সুন্দর পরিবেশ, কত সুন্দর।
বুঝতে পারছি।
এখানে যেখানে যেখানে যে পরিষ্কার করেছে, এখানে এখানে সব বিল্ডিং তৈরি হবে। এগুলো সবই মেঘ।
না, কালকে রাত্রে এত রাইতে তো আমার কাছে মনে হয় তুই বললি না যে ব্লক করেছিস।
এই যে বন্ধুরা, এখানে বড় বড় এগুলো হচ্ছে সব সিমেন্ট এবং ঢালাই দেওয়া মেশিন, এখানে এগুলোতে ঢালাই তৈরি হয়। এই যে আমরা আজকে এখানে এসেছি ঘুরতে। আসলে পরিবেশটা খুবই সুন্দর, এত সুন্দর যে মেঘগুলো গা ঘেঁষে চলে যাচ্ছে, খুবই ভালো লাগছে। আসলে আমার ক্যামেরাটাই বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে মেঘগুলো এই যে ভেসে ভেসে চলে যাচ্ছে, এতটা ভালো লাগছে। আর মানে প্রচুর মনে হচ্ছে ঠান্ডা লাগছে। আমরা ভাবছিলাম এখানে শীত করবে না, কিন্তু এখন তো দেখছি শীত করতেছে। এই দেখেন এই সাইডটায় প্রচুর মেঘ, দেখছেন, দেখা যাচ্ছে কিনা, প্রচুর মেঘ চলে যাচ্ছে, একদম গা ঘেঁষে চলে যাওয়ার মতো যাচ্ছে আর কি। অসাধারণ লাগছে, সুবহানাল্লাহ, এত সুন্দর আল্লাহর সৃষ্টি। আসলে প্রকৃতিতে না আসলে বোঝা যায় না, প্রকৃতিতে আসলেই বোঝা যায় যে সৃষ্টিকর্তার সৃষ্টির আসল রহস্য এবং আসল আসলে ইয়ার কত যে তাৎপর্যপূর্ণ। আল্লাহ সব কিছুর ভিতরে মানবকে শ্রেষ্ঠ জাতিতে পরিণত করেছে। সুবহানাল্লাহ, অনেক সুন্দর। সুবহানাল্লাহ। বন্ধুরা, এই যে সামনে দেখা যায় এটা হচ্ছে লাল পাহাড়। এই লাল পাহাড়ে আমরা আসছি ঘুরতে। অসাধারণ দৃশ্য। আসলে মেঘে ঢেকে গেছে, এটা একদম মেঘে ঢেকে গেছে। এটা লাল পাহাড়, আর এগুলো হচ্ছে বালুর ঢিবি, আর এটা হচ্ছে পাহাড়। এ পাহাড়ে জঙ্গল ছিল, প্রচুর পরিমাণে জঙ্গল ছিল। জঙ্গলগুলো কেটে পরিষ্কার করে এখন মনে করেন এখানে বিল্ডিং হবে। আসলে এই যে সবই এখানে রয়েছে, এগুলো সব এখানে বিল্ডিং বানানো হবে। এই যে মেঘগুলো, আসলে আমি অবাক হয়ে যাচ্ছি, মেঘগুলো দেখে আমার এত ভালো লাগছে যে মেঘগুলো যখন গা ঘেঁষে চলে যাচ্ছে তখন আসলে খুবই ভালো লাগছে। তো বন্ধুরা সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। এই যে আমার ফ্রেন্ডরা সবাই আসছে। ভাই কই আইছেন, কি দেখতে আইছেন?
ভাই কাজের সাইডে থেকে এক বছর ধইরা লাল পাহাড় দেখছি, কিন্তু আসতে পারি না। আজকে এক ঘন্টা হাইটে আসছি, কিন্তু আইসা দেখি মেঘটা ডেকে গেছে।
হ্যাঁ,
ভাই মনে একটা বড় কষ্ট, পাহাড়টা দেখা পারলাম না। বিশাল বড় পাহাড় ভাই।
ও আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ
ভাই বড় দুঃখিত, পাহাড় দেখতে আসছি এক বছর পরে আইয়ে দেখি সব মেঘে ঢেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাল পাহাড় দেখতে আইছি, লাল পাহাড়
এটা গেন্টিং এর ভিতরে ছয় হাজার ফিট উচ্চতায়।
ও ওয়াও।
সরল জমিন থেকে ছয় হাজার ফিট উচ্চতা।
এই যে বন্ধুরা, এটা সেই লাল পাহাড়। এই লাল পাহাড়ে আমরা এসেছি দেখার জন্য। অনেক দিনে আস আসলে আসার ই ছিল, কথা ছিল, সেমন সময় সুযোগ হয়ে উঠছিল না, খুব ইচ্ছা ছিল, তাই আজকে আর কি সেই ইচ্ছাটা পূরণ হলো। কিন্তু প্রচুর মেঘ, মেঘে ঢেকে গেছে। অবশ্য সবসময়ই মেঘ থাকে এখানে। এই যে মেঘ দেখছেন, আবার দেখা যাচ্ছে যে একটু পরেই ভালো হয়ে যাবে। এটা সেই লাল পাহাড়, গেন্টিং হাইল্যান্ডের লাল পাহাড়। এই যে বন্ধুরা, আমরা এখন সেই পাহাড়ের উপরে আসছি। এটা হচ্ছে পাহাড়। এই যে আমার ফ্রেন্ড ইব্রাহিম, এই যে এসে আছে যে হাঁপাই গেছে, হাঁপাই গিয়েছে, কিন্তু শীতে কাঁপছে এবং আছে যে
এই ডায়লগটা আপনি দিয়ে।
বসে পড়েছে, পা ধরে গেছে, আর যেতে পারছে না। এটা একদম পাহাড়ের উপরে আছি আমরা। এটা আছে যে সরজমিন থেকে ছয় হাজার ফিট উপরে উচ্চতায় লাল পাহাড়টি গেন্টিং হাইল্যান্ডের। তো মেঘে আর কি পুরোটা ঢেকে গেছে, আপনাদের দেখাতে পারছি না। আসলে পুরোটা দেখাতে পারলে অনেক ভালো লাগতো।